মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার টিজার সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে। সম্পূর্ণ ভিন্ন লুকে ভয়ঙ্কর রূপে সিনেমাতে দেখা যাবে শাকিব খানকে। এমন কোনো অপকর্ম নাই যা শাকিব খান করে না এবং সে ফিউচার নিয়েও ভাবে না, শুধু ভাবে নিতুকে নিয়ে। নিতু চরিত্রে অভিনয় করেছে প্রিয়তমা খ্যাত ইধিকাপাল। আরও দুজন শক্তিশালী অভিনেতা আছে, মিশা সওদাগর ও শহীদুজ্জামান সেলিম। শহীদুজ্জামান সেলিমকে উকিল চরিত্রে দেখা যাবে। সবচেয়ে বড় চমক হিসেবে দেখা যাবে ওপার বাংলার যিশু সেনগুপ্তকে ভিলেন হিসেবে ভয়ঙ্কর রূপে দেখা যাবে এই সিনেমায়। রিয়েল এনার্জি প্রোডাকশন এর এবং মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটি এবার ঈদ উল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। জেএম শোবিজের পক্ষ থেকে বরবাদ সিনেমার সাফল্য কামনা করি।